সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। লাউয়ের আগা খাইলাম, ডগা গো খাইলাম, লাউ দিয়ে বানাইলাম ডগডগি, আমি লাউ দিয়ে বানাইলাম ডগডগি। সাদের লাউ বানাইল মোরে বৈরাগী, সাদের লাউ বানাইল মোরে বৈরাগী। লাউয়ে এত মধু, জানে গো জাদু, এত মধু গো। আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও শুরু করতে যাচ্ছি। আজ আপনাদের সামনে লাউয়ের রেসিপি নিয়ে হাজির হলাম। আর এই বেসুরো কণ্ঠে গলাটা বসা, একটু ঠান্ডা লেগে গেছে, সেই কণ্ঠ নিয়ে আপনাদের সামনে গান প্রেজেন্ট করলাম দুই আপুর যন্ত্রণায়। আপুরা তোমরা শুনো। যাই হোক, সবার প্রথম আমি এখানে একটা মিডিয়াম সাইজের লাউ ভালোভাবে ধুয়ে ছুলে কেটে নিয়েছি। কই মাছ দিয়ে রান্না করব। তো সবার প্রথমে আমি মাটির চুলায় আগুন ধরিয়ে একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম পরিমাণ মতো সয়াবিন তেল। এরপর বড় আকারের একটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এরপর দিয়ে দিয়েছি এক টেবিল চামচ পরিমাণ পাঁচফোড়ন। আমি লাউ রান্না করলে একটু পাঁচফোড়ন দেই। তারপর দিয়ে দিলাম এখানে দেড় চা চামচ পরিমাণ আদা রসুনের পেস্ট। কাঁচা গন্ধ যাওয়ার আগ পর্যন্ত একটু ভেজে নিয়েছি। তারপর দিয়ে দিলাম এখানে এক চা চামচ পরিমাণ করে হলুদ গুঁড়ো, জিরা গুঁড়ো, ধনিয়া গুঁড়ো আর স্বাদ মতো লবণ। এটা দিয়ে সামান্য একটু পানি দিয়ে একটু ঢেকে দিয়েছি। পাঁচ মিনিটের মতো আমরা এই মশলাটা কষিয়ে নেব। এই পাঁচ মিনিট হয়ে গেছে। তারপর ঢাকনাটা সরিয়ে আবারও একটু নাড়াচাড়া করে এখন আমি কই মাছগুলো কেটে ধুয়ে রেখেছিলাম, সেই মাছগুলোই ঢেলে দিয়ে দিয়েছি। আর মাছগুলো যথেষ্ট মোটামুটি বড় ছিল, সেইগুলো আমি দুই টুকরো করে কেটে নিয়েছি। আর আমার পুরাতন আপুরা অবশ্যই জানেন, আমি মাছ কিন্তু তাজা মাছগুলো বিশেষ করে আমি ভেজে রান্না করি না, আমি কাঁচা রান্না করতে চেষ্টা করি। কারণ কাঁচা মাছের ভিটামিনটা নষ্ট হয়ে যায়। আমরা ভেজে রান্না করব না, এভাবেই সরাসরি রান্না করব মাছগুলো কষিয়ে। তারপর একটু নাড়াচাড়া করে ঢেকে দিয়েছিলাম। মাছ আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি মাছগুলো উঠিয়ে নেব, একে একে সমস্ত মাছগুলো উঠিয়ে নেব। তা না হলে কিন্তু মাছগুলো একদম ভেঙে যাবে। ভিডিওটাতে এখনও যারা আছেন প্লিজ একটা লাইক দিয়ে যাবেন, আর নতুন বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যাবেন। পাশে থাকা অল অপশনটিতে ক্লিক করে দেবেন যেন নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। আর যারা করে নিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও আমার অন্তর থেকে অনেক দোয়া। এই পর্যায়ে আমি কেটে রাখা লাউগুলো দিয়ে দিলাম।
লাউয়ের সাথে আমি এখানে চার পাঁচটা মিডিয়াম সাইজের পাকা টমেটো দিয়ে দিয়েছি। হাতের কাছে টমেটো থাকলে আমি যে কোনো রান্নাতেই তরকারিতে দুই চারটা টমেটো দিয়ে দিই, এটা আমার পছন্দ। জানি না কে কীভাবে রান্না করে, আমি আমার মতোই প্রেজেন্ট করছি। তো ভালোভাবে নাড়াচাড়া করে মশলাটা গামাখা করে নিচ্ছি। আর এই লাউয়ে কিন্তু লাউটা মোটামুটি মিডিয়াম সাইজ ছিল, আমি কিন্তু মশলা খুবই অল্প পরিমাণ ব্যবহার করেছি। এখানে লাল মরিচের গুঁড়োটা কিন্তু ইউজ করব না, আমি কখনোই লাউ রান্না করলে লাল মরিচের গুঁড়ো দেই না, কাঁচা মরিচ দিয়ে এই রান্নাটা করার চেষ্টা করি। এই পর্যায়ে আমি আবারও ভালোভাবে নাড়াচাড়া করে নিচ্ছি। একটু ঢেকে দিয়েছিলাম পাঁচ মিনিটের জন্য। পাঁচ মিনিট পর ঢাকনাটা সরিয়ে আবারও নাড়াচাড়া করে এখানে কিছু কাঁচামরিচ দিয়ে দিয়েছি, মুখটার দিকে একটু কেটে দিয়েছি, ফেরে দিয়ে দিয়েছি। তারপর আবারও তিন চার মিনিটের জন্য ঢেকে দিয়েছিলাম। আবারও ঢাকনাটা সরিয়ে একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আমি কিন্তু এখানে কোনো পানি দেইনি, শুধু ওই মশলা কষানোর সময় যে পানি দিয়েছিলাম সেটাই। বারবারই আমি নাড়াচাড়া করে নিচ্ছি আর ঢেকে দিচ্ছি। এই গরমে আমরা কিন্তু এরকম একটা লাউয়ের রেসিপি রাখতে পারি, খুবই সুস্বাদু হয়েছিল, কারণ তাজা মাছের তরকারির স্বাদটাই কিন্তু অন্যরকম হয়। আর এই সিজনে আমি লাউ, এই যে এই লাউটাই আমার সবচেয়ে ভালো লেগেছিল। আমি তো লাউয়ের <laughs> উপরের যে আবরণটা দেখে আমার কিন্তু পছন্দ হয়নি, কালারটা দেখে আমি ভেবেছিলাম লাউটা ভালো লাগবে না, কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল। কিন্তু কালারটা আসেনি, এতটা কালার আসেনি, মনে হচ্ছে কি আমি মশলা দিয়ে ভরে রেখেছি, আসলেও কিন্তু দেখতেই পেয়েছেন অল্প মশলা দিয়ে আমি লাউ রান্না করি। এই পর্যায়ে দিয়ে দিলাম কিছু ধনে পাতা। ধনে পাতাগুলো ফ্রোজেন করা ছিল, ফ্রোজেন করা ধনে পাতা আমার এরকম হয় না, কিন্তু এটা কেন যেন একটু বেশি আগে থেকে বের করে ফেলেছিলাম, সেই জন্যই কালারটা ফ্যাকাশে হয়ে গেছে। তো ধনে পাতাগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে আবারও ঢেকে দিয়েছি। আলহামদুলিল্লাহ রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। খুব সুন্দর একটা সুঘ্রাণ বেরোচ্ছিল। হয়ে গেল কই মাছ দিয়ে লাউ রান্না। আশা করি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন, আর আপনাদের গুরুত্বপূর্ণ কমেন্টের আশায় রইলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।